হ্যালো এভরিওয়ান, দেখুন কি সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। এই পরিবেশে দেখলে আপনার মন ভরে যাবে। দেখুন, চারিদিকে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, মাঝখানে ছোট্ট একটি দ্বীপ, যাকে বাংলায় বলে নারকেল জিঞ্জিরা। এইখানে আসলে আপনার মন ভরে যাবে। দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এরকম দৃশ্য কিন্তু আপনি শহরে মোটে উপভোগ করতে পারবেন না। এইসব দৃশ্য দেখতে হলে আপনাকে গ্রামে ফিরে আসতে হবে। এরকম নিত্য নতুন প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও দেখতে হলে চোখ রাখুন আমার ভিডিওতে। To learn more, subscribe my YouTube channel. Until then, bye!